আমরা টিকটক থেকে টিকটকের ভিডিও ডাউনলোড করি, কিন্তু টিকটক নামের ওয়াটারমার্ক লোগোটি কিন্তু ভিডিওতে থাকে। তো বন্ধুরা, আপনি চাইলে টিকটক ওয়াটারমার্ক লোগোটি ছাড়া আপনি টিকটক ভিডিও ডাউনলোড করতে পারেন। এর জন্য আপনার কোনো বিশেষ অ্যাপস ডাউনলোড করা লাগবে না বা ইউজ করা লাগবে না। আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে এটি দিয়ে আপনি পারবেন। তার জন্য আপনি যে ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন সেই ভিডিওর একটি লিঙ্ক কপি করা লাগবে। তারপরে কি করতে হয় বাকি প্রসেসটা আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের পাশেই থাকুন। তো শুরু করা যাক মোবাইল স্ক্রিন থেকে। ভিউয়ার্স, আমি এখন মোবাইল স্ক্রিন ওপেন করলাম। তো আমার টিকটক অ্যাপে আমি এখন চলে যাব, গিয়ে আমি একটি ভিডিওর লিঙ্ক কপি করব।
আমি কি সবার মতো?
তো আমার প্রোফাইলে চলে গেলাম। সো ভিউয়ার্স, তো আমি আমার প্রোফাইলের আমার একটি ভিডিওর লিঙ্ক আমি কপি করব। তো আমি এই ভিডিওটির লিঙ্কটি কপি করব।
আপনার মতে পৃথিবীতে সবথেকে বড় কষ্টকর অনুভূতি কি?
তো আমি এর জন্য এখানে থ্রি ডটে ক্লিক করব। এখানে একটা নিচে থ্রি ডট আইকন দেখতে পাবেন, এই জায়গায় এখানে জাস্ট একটি ক্লিক করে দিলে আপনারা লিঙ্ক কপির অপশন পেয়ে যাবেন এই জায়গায়।
নিজের
তো এখানে একটি টাচ করে দিবেন। এই ভিডিওর লিঙ্ক কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। তো আমরা এখন ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করে ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে আপনাদেরকে লিখতে হবে TikTok watermark remover video download. এই লেখাটি জাস্ট আপনারা লিখে দিবেন। লিখে সার্চ অপশনে এন্টার করে দিবেন। করে দিলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক করবেন না, এটিতে মাধ্যমে করতে পারবেন, কিন্তু এখানে লগ ইন এর একটা ঝামেলা রয়েছে, বা আমি চাই না এই ঝামেলাটি আপনারা পড়েন। তো লগ ইন ছাড়াই আপনারা দ্বিতীয় যে ওয়েবসাইটটি আসবে স্ন্যাপট্যাগ, এখানে টাচ করে আপনি টিকটক ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারবেন। তার জন্য এখানে একটি ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তো এখানে লিঙ্কটি জাস্ট পেস্ট করতে হবে। তো এখানে টাচ করে আলতো চাপে ধরে রাখুন, তারপর এখানে পেস্ট অপশন পাবেন, জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে একটি ডাউনলোড বাটন রয়েছে, জাস্ট এখানে টাচ করে দিবেন। করে দেওয়ার পর তারপর এখানে আরেকটি বাটন শো করবে ডাউনলোড। তো ডাউনলোড করে দিলে তো বন্ধুরা ভিডিওটি কিন্তু এখন ডাউনলোড হচ্ছে এবং মুহূর্তেই ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটি এবার গ্যালারি থেকে আপনাদেরকে দেখাবো আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি। তার জন্য আমার গ্যালারিটি ওপেন করব, তারপর ডাউনলোড অপশনে টাচ করব। এই যে দেখুন, একটু আগে আমি এই ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করেছি।
আপনার মতে পৃথিবীতে সবথেকে বড় কষ্টকর অনুভূতি কি?
নিজের শখের মানুষটাকে অন্যের সাথে দেখা।
তো এখানে ভিডিওতে আপনারা কোনো ওয়াটারমার্কের কোনো চিহ্ন খুঁজে পাচ্ছেন না, কারণ এটি ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড হয়েছে।